ফুলপুর গ্রামের পশ্চিম দিকে শেষ বাড়িটা রমেন দাসের। ওই বাড়িটার পর একটা ছোট মতো জঙ্গল, আর তারপরেই বিঘার পর বিঘা ধান ক্ষেত। ধানি জমি হওয়ায় ফসল ভালোই হয়। ফুলপুরের চাষিদের জলের জন্য আকাশের দিকে চেয়ে বসে থাকতে হয় না যে কবে কালো মেঘ দেখতে পাবে আর বৃষ্টি হবে। আর ফসল ভালো হওয়ার ফলে ফুলপুর গ্রামের অনেকের অবস্থাই বেশ ভালো। যাদের অবস্থা ভালো রমেন দাস তাদের মধ্যেই একজন। সংসারে পয়সার অসুবিধা না থাকলেও অন্য অসুবিধা আছে। মাস তিনেক আগে তার স্ত্রী মারা গেছে। বিধবা পিসি এসে সংসারের হাল না ধরলে দু বছরের ছেলেটাকে নিয়ে সে যে কি ঝামেলায় পড়তো সে কথা ভাবতে গেলেও আঁতকে ওঠে। পিসি যেভাবে ছেলেটাকে দেখেন এবং ঘরের কাজকর্ম সামলান, তাতে মনেই হয় না তিনি বাবার আপন বোন নন। চিন্তায় রমেনের মুখ গম্ভীর দেখলেই তিনি বলেন, রমনা, তুই আবার বিয়ে কর। কি যে যখন তখন মুখ কালো করে থাকিস। তাছাড়া আমি তো আর তোর সংসার চিরটাকাল দেখতে পারবো না। মরে যাওয়ার আগে বউ এসে সংসার বুঝে নিক। নিজের না হলেও ছেলেটার কথা তো ভাববি বাবা। রমেন সবসময় জবাব দেয় না, কখনো সখনো বলে।
বউ এলে তোমাকে ঝেঁটিয়ে বিদায় করবে, তারপর বুঝতে শিখলে ছেলেটাকেও ঘর ছাড়তে হবে।
তেড়ে ওঠেন পিসি। দেখ রমনা, অনেক দিন বলেছি, আবার বলছি, মেয়েদের সম্বন্ধে এসব কথা একদম বলবি না। আমিও তো একটা মেয়ে নাকি? না হয় অল্প বয়সে স্বামীকে হারিয়েছি, কিন্তু কেউ বলতে পারবে লতু অমুকের মনে কষ্ট দিয়েছে? সব মেয়ে খারাপ হয় না, তোরা ছেলেরাও কি সবাই ভালো? বলার পর পিসি আর রমেনের সামনে থাকেন না। দিন কয়েক কাজের কথা ছাড়া অন্য কথা বন্ধ থাকে। তবে রমেনকে নিজের ছেলের মতো ভালোবাসেন বলে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যান। ফুলপুর থেকে মাইল চারেক দূরে একটা জায়গায় মঙ্গল আর শনিবারে হাট বসে। গাঁয়ের সব বাড়ি থেকেই কাউকে না কাউকে হাটে যেতে হয়। কিছু বেচারও থাকে, আবার কিছু কেনারও। ওই হাটই ফুলপুর কেন আশেপাশের কয়েকটা গ্রামকে বাঁচিয়ে রেখেছে। এক মঙ্গলবার মন দশেক পাট নিয়ে রমেন হাটে গিয়েছিল বেচতে। সেদিন পাট কম আসায় তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল এবং কিছু দরকারি জিনিস কিনে সে যখন বাড়িতে ঢুকলো তখন সন্ধে সবে হয়েছে। অন্যদিনের মতো হাট থেকে ফিরে সেদিনও রমেন দাওয়ার মাটির গামলায় রাখা জল দিয়ে হাত পা ভালো করে ধুয়ে নেয়। মনে মনে ভাবে, সুবলটা জল তুলে না রাখলে আমাকেই পুকুরে যেতে হতো, আর কলসি করে জল রাতের জন্য এনেও রাখতে হতো।
সুবল ক্ষেতের কাজ করে, বাড়ির কাজ তার করার কথা নয়, কিন্তু রমেন বাড়তি কিছু পয়সা মাঝে মাঝে দেয় বলে সে বাড়ির কাজও করে দেয়। গ্রামের লোকেরা কেউই সুবলদের জাতের লোকেদের ছোঁয়া জল ব্যবহার করেন না। রমেনও খাবার জলের ব্যাপারে এই নিয়মটা মেনেছে, কিন্তু হাত পা ধোয়ার জল সুবলই তোলে, কারণ ওই জল ঘরে ঢোকে না। রমেনের সংসারে নিজে ছাড়া অন্য লোক বলতে কেবল পিসি আর ওই ছেলেটা। বাবা মা অনেক আগেই মারা গেছেন, অন্য ভাই বোনও নেই যারা সংসারের লোক সংখ্যা বাড়াতে পারে। হাত পা ধোয়ার পর চারিদিকে তাকিয়ে পিসিকে রমেন কোথাও দেখতে পেল না। নিশ্চয়ই রান্নাঘরে আছেন। ভাজা মুগ ডালের গন্ধ এলো নাকে। পিসি মুগ ডাল প্রায়ই রাঁধেন। তিনি জানেন রমেন মুগ ডাল আর কুমড়ো ভাজা খেতে ভালোবাসে, পটল ভাজা হলে আরও ভালো। কিন্তু গ্রামে ওই জিনিসটা বছরে বড় জোর এক মাস পাওয়া যায়, তাই দ্বিতীয় পছন্দ কুমড়োই কপালে জোটে বেশি। খোকন শোবার ঘরে আছে কিনা দেখতে গিয়েই ভীষণভাবে চমকে গেল রমেন। একজন জীবন্ত মানুষকে যেমন দেখা যায় ঠিক তেমন নয়, একটু যেন আবছা। তবে রমেনের বুঝতে অসুবিধা হলো না, তার মৃতা স্ত্রী লীলা বসে আছে এবং খোকন তার মায়ের সামনে বসে, হাতে কিছুদিন আগে কিনে দেওয়া একটা খেলনা। হ হয়ে দাঁড়িয়েছিল রমেন বেশ কিছুক্ষণ, তারপর বলেছিল ভাঙা গলায়,
তুমি তুমি এখানে কি করতে এসেছো?
গলার আওয়াজ থেকে পরিষ্কার বোঝা গেল ভয় পেয়েছে, ভয় কাটিয়ে ওঠার চেষ্টাও করছে। লীলার আবছা মূর্তিটা এতক্ষণ বসেছিল, এবার আস্তে আস্তে উঠে দাঁড়ালো। মুখে রাগ এবং অভিমানের চিহ্ন স্পষ্ট। একটু ধরা গলায় বলল,
আমি আমার খোকনকে দেখতে এসেছি, এতে রাগের কি আছে?
রমেন ততক্ষণে অনেকটা সামলে নিয়েছে। হাজার হোক বউ তো, মরা হোক আর জ্যান্ত হোক, তাই একটু রাগ দেখিয়েই বলে,
তোমার খোকন মরে যাওয়া মানে সব শেষ, সব সম্পর্কই ছিঁড়ে গেছে। পৃথিবীতে তোমার বলতে আর কেউ নেই। নিশ্চয়ই অন্য কোনো মতলবে এসেছো।
ভুরু কুঁচকে যায় আবছা মূর্তির,
মতলব? কি বলতে চাও বুঝলাম না।
খেপে যায় রমেন।
বুঝতে ঠিকই পেরেছো, ধরা পড়ে গিয়ে ন্যাকা সাজার চেষ্টা করছো। এসেছো তো খোকনকে নিয়ে যেতে।
রাগে অভিমানে লীলার ধরা গলা আরো ধরে যায়, বলে,
আমি খোকনকে মেরে ফেলে আমার সঙ্গে নিয়ে যেতে এসেছি? মা কখনো কি তার সন্তানকে মারতে পারে? অনেক নিচে গেলেই মানুষ এ কথা মনে করতে পারে।
খাঁটি কথাই বলছে লীলা। রমেনের খুব যে একটা অবিশ্বাস হলো তা নয়, কিন্তু মুখে বলল,
মা মরে যাওয়ার পর ভূত হয়ে এসে নিজের ছেলেকে মেরে ফেলেছে, এমন ঘটনা পৃথিবীতে অনেক ঘটেছে। আমি নানান বইতে পড়েছি।
লীলার মুখটা এবার অনেক সহজ হয়ে এলো। বলল,
যা পড়েছ সব ভুল পড়েছ, সব বানিয়ে লেখা, বাস্তবের সঙ্গে কোনো সম্পর্কই নেই। তোমার মতো অন্যরা যারা এইসব বানানো গল্প বিশ্বাস করেন তাদের তুমি মা বলো? মা কখনো নিজের সন্তানকে মারতে পারে? ওই ইচ্ছা যদি থাকতোই আমার, তাহলে অনেক আগেই তা করতে পারতাম।
বোবা হয়ে যায় রমেন। অকাট্য যুক্তি, বলবেটা কি? সহজ গলায় লীলা বলে,
শ্মশানে ছাই হয়ে যাওয়ার কয়েকদিন পর থেকেই রোজই খোকনকে বার কয়েক দেখতে আসি আমি। যখন আসি তখনও একলাই থাকি, তাই জানতে পারোনি।
সন্দেহের ছিটে ফোঁটাও উবে যায় রমেনের মন থেকে। সত্যিই তো, মা কি ছেলের ক্ষতি করতে পারে? ছেলের জন্যে মন কাঁদে বলেই তো মরেও বেচারার শান্তি নেই। তবুও বলে।
কিন্তু লীলা, তোমার এই আশাটা যে কেউই মেনে নিতে পারবে না।
উত্তরে লীলা বলে,
আমি আসি আমার নিজের গরজে। নিজের সন্তান অবহেলায় থাকুক কোনো মাই তা চায় না।
রেগে যায় রমেন।
তার মানে তুমি কি বলতে চাইছো, পিসিমা খোকনকে দেখেন না?
হেসে বলে লীলা,
আবার তুমি ভুল ভাবছো। আমি ও কথা বলতে চাইনি। আমি জানি পিসিমা যা করেন এর থেকে বেশি তার পক্ষে করা সম্ভব নয়। আমি হলেও পারতাম না। ঘরের সব দিক সামলে একটা বাচ্চার ওপর নজর রাখা সম্ভব নয়।
হতভম্ব হয়ে যায় রমেন। রাগের বদলে চোখে মুখে ফুটে ওঠে বিস্ময়। বলে,
তাহলে এখন তুমি যা করছো, বড় না হয়ে ওঠা পর্যন্ত কি তুমি তাই করবে?
মুখটা ম্লান হয় লীলার। বলে,
পারলে খুশি হতাম, কিন্তু তা তো সম্ভব নয়। এর মধ্যেই আমাকে অন্য জায়গায় জন্ম নিতে হবে। হয়নি, কারণ আমার আগে যারা মারা গেছেন তারা লাইনে এখনো নতুন জন্মের জন্য অপেক্ষা করছেন। আমি যে বছর মারা যাই সে বছর মারা গেছেন অনেকে, তাই নতুন জন্ম নেওয়ার আগে একটু বেশি সময় পাওয়া যাচ্ছে। একবার জন্ম নিলে ওই দেহটা রেখে আমি আর খোকনকে দেখতে আসতে পারবো না গো। তখন না জানি খোকনের আর কি হবে। তুমি তো আর কাজ ফেলে খোকনকে নিয়ে বসে থাকতে পারবে না।
রমেনের মুখে চিন্তার ছায়া পড়ে। পাশে বসে খোকনকে কোলে টেনে নেয়। লীলাও বসে। এতক্ষণে রমেনের নজরে পড়ে মরার সময় লীলার পরনে যে শাড়িটা ছিল আজও তাই আছে। কিছুক্ষণ কারোর মুখে আর কথা নেই। দুজনেই সমস্ত পরিস্থিতিটা ভালোভাবে বোঝার চেষ্টা করছে।
তুমি যে কথাটা বলছো সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি তো এর কোনো উপায় দেখতে পাচ্ছি না। তুমি কি কোনো রাস্তা দেখাতে পারো?
লীলা উত্তর দিতে একটু সময় নিল, একটু ভেবে বলল,
খোকনের একজন নতুন মায়ের দরকার। খোকনের সমস্যা একজন মাই মেটাতে পারে। বয়স কম থাকায় কোনো অসুবিধা হবে না।
সজোরে মাথা ঝাঁকিয়ে রমেন প্রতিবাদ জানায়।
তা হয় না, নতুন মা খোকনের দেখাশোনা ঠিক মতো করবে না। তাছাড়া সৎমা হওয়ার ফলে ওর সঙ্গে খারাপ ব্যবহার করার সম্ভাবনাটাই বেশি।
হেসে ফেলল লীলা, অদ্ভুত হাসি। বলল,
তোমার এই চিন্তাটা ঠিক নয়, সব মেয়ে অমন হয় না। আমি গোলাপপুর গ্রামে একটি মেয়েকে জানি, সে খোকনকে বুঝতেই দেবে না যে তার মা নেই। তোমার যদি ইচ্ছা হয় তাহলে মেয়েটির বাবা শৈলেন বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করতে পারো। খোকনের কথা ভেবে তোমার তা করা উচিত।
আবার সব চুপচাপ। খোকন খেলে যাচ্ছে আপন মনে। একসময় রমেন বলল,
কাল পিসিমার সাথে আমি কথা বলবো।
খুশির হাসি ফুটে উঠল লীলার মুখে। বলল,
নিশ্চিত হলাম, নইলে নতুন জীবন নেওয়ার পরও আমাকে পুরনো জীবনের কথা ভাবতে হতো। অনেকক্ষণ হয়ে গেল বাইরে আছি, হয়তো সবাই খোঁজাখুঁজিও করছে। চললাম, পরে দেখা করবার চেষ্টা করব।
কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লীলাকে আর দেখা গেল না। বোঝা গেল ঘরের মধ্যে যে চাপ অবস্থাটা ছিল তা আর নেই, পুরোটাই স্বাভাবিক হয়ে গেছে। পরের দিন দুপুরে রমেনের খেতে বসতে বসতে বেলা প্রায় একটা বেজে গেল, কারণ ক্ষেত থেকে ফিরতে দেরি হয়ে গিয়েছিল। যখন ডাল দিয়ে ভাত মাখছে তখন পিসি আবার বললেন, বিয়ের ব্যাপারে কিছু ভেবেছিস? রমেন একটু সময় নিয়ে বলল,
ভেবেছি, তুমি এগোতে পারো। শুনেছি গোলাপপুরের শৈলেন বিশ্বাসের মেয়েটি বাচ্চাদের খুব ভালোবাসে। যদি ওই মেয়েটির সঙ্গে বিয়ের ব্যবস্থা করতে পারো তাহলে আমি রাজি, না হলে বিয়ে হবে না।
পিসির খুশি আর ধরে না, আহ্লাদে আটখানা বললেই চলে। বললেন, বেশ তো বেশ তো, আজই আমি তোর মামা শ্বশুরকে খবর পাঠাচ্ছি কথাটা বারবার জন্য। এখন উনি গ্রামেই আছেন শুনেছি। সব যোগাযোগ হয়ে গেল। শৈলেনবাবু তার মেয়ের বিয়ে রমেনের সঙ্গে দিতে রাজি হয়ে গেলেন এবং সব থেকে কাছে যে দিনটি পাওয়া গেল সেদিনই বিয়ের কাজ হয়ে গেল। বিয়ের পর কয়েকটা দিন কেটে গেল। রমেন লক্ষ্য করে দেখল খোকনের নতুন মা অপর্ণা লীলা যেমন বলেছিল ঠিক তাই। সে সবসময় খোকনকে বুকে করে রেখেছে। ওকে দেখলে মনেই হয় না খোকন ওর ছেলে নয়। খোকনকে নিয়ে রমেনের এক বিরাট চিন্তা ছিল। লীলার কথা শুনে সব সমস্যার সমাধান হয়ে গেছে। হয়তো আড়াল থেকে লীলা সবই দেখছে। রমেন কথাগুলি তাকে না বলা পর্যন্ত মনে শান্তি পাচ্ছিল না, কিন্তু লীলা দেখা না দেওয়ায় মনের কথা মনেই রেখে দিতে হয়েছিল রমেনকে।
গ্রামে রোজ মাছ পাওয়া খুব মুশকিল, হয় নিজে ধরতে হয়, না হলে অন্য কাউকে দিয়ে ধরাতে হয়। অনেক চেষ্টা করেও অন্য লোক পাওয়া গেল না। অথচ খোকন বায়না ধরেছে মাছ ছাড়া খাবে না। তাই একদিন রমেন নিজেই পুকুরে ছিপ ফেলে বসল। তখন সকাল নটা হবে, কিন্তু চৈত্র মাসের রোদ্দুরে গা যেন ঝলসে যাচ্ছে। তাই রমেন আম গাছটার তলায় বসেছে। হঠাৎ ওর কানে লীলার গলার স্বর ভেসে এলো। ও বলছে,
তুমি আমায় দেখতে পাবে না, কারণ এখন দেহ ধারণ করা আমার পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া দেহ ধারণ করলে আমার ভীষণ কষ্টও হয়। কিন্তু খোকনের জন্য এই কষ্ট আমাকে অনেকদিন সহ্য করতে হয়েছে, উপায় ছিল না বলে।
রমেন ছিপের কথা ভুলে গেল। ও এদিক ওদিক তাকিয়ে বলল,
তোমার কথাটাই ঠিক হয়েছে। জানো, অপর্ণা খোকনকে খুবই ভালোবাসে। এতদিন কথাটা তোমাকে বলবো বলে ছটফট করছিলাম।
অদৃশ্য লীলার গলা শুনতে পাওয়া গেল এবার খুব কাছেই।
তোমার মতো আমিও খুব খুশি। সেদিনের অনুরোধ যখন রেখেছো, আজকের আর একটা অনুরোধ রাখবে? বলো, রাখবে তো?
শেষের দিকে ব্যাকুল হয়ে ওঠে লীলার গলা।
কি অনুরোধ?
আশেপাশে তাকিয়ে বলে রমেন। অদৃশ্য কণ্ঠস্বর বলে,
সন্ধ্যাবেলায় এই পুকুর পাড়টা একেবারেই নির্জন হয়ে যায়। তুমি একবার খোকনকে নিয়ে আসবে? আমি দেহ ধারণ করে একবার ওকে আদর করতে চাই।
আমতা আমতা করে রমেন বললে,
আসবো, তবে বেশিক্ষণ রাখতে পারবো না। তাহলেই অপর্ণা খোঁজাখুঁজি শুরু করে দেবে। আমি চাই না ও তোমায় দেখে ফেলুক।
হাসল অদৃশ্য স্বর, যেন অনেক কষ্টের হাসি। বলল,
আমি আগে থেকেই এখানে দাঁড়িয়ে থাকবো, তোমরা এলেই আমাকে দেখতে পাবে। আমিও চাই না অন্য কেউ আমাকে দেখুক আর ভয় পাক।
বেশ কিছুক্ষণ ছিপ হাতে বসে রইল রমেন। লীলার গলা আর শোনা গেল না। ঘণ্টাখানেক পরে কয়েকটা মাছ ধরে রমেন বাড়ি চলে গেল। সন্ধ্যাবেলায় খোকনকে নিয়ে আম গাছটার কাছে আসতেই লীলাকে দেখতে পেল রমেন। আজ ওর চেহারাটা আগের চাইতেও অনেক বেশি আবছা। কোথাও আলো নেই বলেই হয়তো এমনি লাগছে, তবু অসুবিধা হচ্ছিল না। নিজে থেকেই এগিয়ে এসে কোলে তুলে নিল খোকনকে। অনেক আদর করার পর খোকনকে কোল থেকে নামিয়ে দিয়ে লীলা বলল,
জানো, আজ আমি নতুন জন্ম নিচ্ছি, এরপরে আর দেখা হবে না। তোমরা বাড়ি যাও, আমিও চলি।
কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই লীলাকে আর দেখতে পাওয়া গেল না। চারিদিকে শুধুই অন্ধকার। রমেন একটু অপেক্ষা করলো যদি লীলা আবার ফিরে আসে ছেলেকে আদর করতে, কিন্তু লীলা আর আসেনি।